আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যবসায় যে বাকিগুলো দিই, এই বাকিগুলো যখন কালেকশন আসবে তখন আমরা এই সফটওয়্যারে কীভাবে এন্ট্রি করবো তা এখন দেখব। তো আমাদের যখন বাকি আসতেছে তখন সেটা কালেকশন এন্ট্রি দেওয়ার জন্য অফিস থেকে ডিউ কালেকশন, ডিউ কালেকশনে গেলে এখানে দেখেন due head SR Nahid, SR Sumon আর হচ্ছে যে কাস্টমার জাকির হোসেন। তো আমরা এখানে দেখেন যে এসআর নাহিদের বাকি 0 টাকা, কারণ বাকি নাই। এসআর সুমনের কোনো বাকি নেই। আর Zakir Hossain customer, CUS customer. তো এখানে দেখেন বোঝার জন্য আমি ইয়ে করে দিচ্ছি, এসআর মানে এসআর নাহিদ, এসআর সুমন আর কাস্টমার হচ্ছে জাকির হোসেন। তো জাকির হোসেনের নামে 160 টাকা বাকি আছে। তো আমি এটাতেই একটা কালেকশন করে আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখাই। ওগুলো এসআরদের যেহেতু বাকির ফিগারটা নেই, আচ্ছা, তো আপনাদের যার যার বাকির ফিগার থাকবে তার তারটা আপনি কালেকশন করতে পারবেন। কিন্তু এখানে একটা জিনিস একটু মনে রাখবেন যে বাকির ফিগার যা, বাকির যে অ্যামাউন্ট, তার চেয়ে বেশি টাকা কিন্তু কালেকশন আপনি দেখাইতে পারবেন না, কারণ তাহলে কিন্তু আবার মাইনাস ফিগার হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি ধরি যে, আমি উদাহরণ হিসাবে ধরি যে জাকির হোসেন আমার কাস্টমার, সে কাস্টমারের কাছে 160 টাকা বাকি আছে, সে 150 টাকা কালেকশন দিছে। তাহলে আমি এখানে 150 টাকা লিখলাম। লিখে এখানে দেখেন যে ফান্ড ডেস্টিনেশন, আপনি সবসময় বলি যে ফান্ড ডেস্টিনেশনটা আপনারা অবশ্যই সঠিকভাবে সিলেক্ট করবেন, তাহলে আপনারা আপনাদের ফান্ডের কিংবা ট্রানজ্যাকশনের ফ্লোটা ঠিক থাকবে এবং ব্যালেন্স করতে সুবিধা হবে এবং আপনাদের কি বলবো যে ক্যাশ ম্যানেজমেন্ট এটাও কিন্তু সহজ হবে। কারণ এখানে দেখেন আমার দুটা ক্যাশ অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, cash A, cash B. Suppose আমার দুইজন ক্যাশ এ আর ক্যাশ আসিফ 01, আমার সাপোজ দুইজন ম্যানেজার, সেক্ষেত্রে আমি কিন্তু কোন ম্যানেজারের কাছে কয় টাকা আছে সেটা আমি বলতে পারছি না। এখন টাকা যদি কোনো কারণে শর্ট পড়ে তাহলে কাকে আপনি ধরবেন? এই কারণে এখানে কিন্তু ম্যানেজার আলাদা আলাদা ম্যানেজার, যেহেতু যার অ্যাকাউন্টের লেনদেন হচ্ছে সে অ্যাকাউন্টে কিন্তু তার লায়াবিলিটি। আচ্ছা, আমি ধরলাম যে ক্যাশ এ এই অ্যাকাউন্টে ক্যাশে আসছে টাকাটা, হ্যাঁ, 150 টাকা। তাহলে ক্যাশে আমি ইয়ে করলাম, হ্যাঁ, জমা করলাম। জমা করে দেখেন এখানে ডেসক্রিপশন অবশ্যই লিখবেন, হ্যাঁ, ডিউ কালেকশন, হ্যাঁ, ডিউ কালেকশন এখানে জাকির দিয়ে দিলাম, তাতে বুঝতে আরও সুবিধা হবে।
Zakir, JAKIR। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা জিনিস বলি যে এখানে আমি ডিউ কালেকশনে লিখতেছি, ডিউ কালেকশনের পেজে ডিউ কালেকশনে লিখতেছি, তাহলে আমার এইভাবে ডেসক্রিপশন লেখার কি দরকার? আসলে দেখেন, যখন আপনি এই ক্যাশের রিপোর্ট দেখবেন তখন ক্যাশের রিপোর্টে যে এত টাকা, এই 150 টাকা আসছে, এটা আপনি বুঝবেন কিভাবে যে এটা আসলে ডিউ কালেকশন থেকে আসছে? হ্যাঁ, তো আপনি যখন রিপোর্ট দেখতে যাবেন তখন কিন্তু বুঝবেন না। কিন্তু আমি এখানে ডিউ কালেকশন জাকির লিখে রাখলাম, তার মানে আপনি ওই স্টেটমেন্টে গেলে কিন্তু যখন এই ডেসক্রিপশনটা দেখাবে তখন আপনি সহজে বুঝতে পারবেন যে ও আচ্ছা, এই 150 টাকা ট্রানজ্যাকশন হয়েছে হচ্ছে যে জাকিরের কাছ থেকে ডিউ কালেকশন। তো এই কারণে এই ডেসক্রিপশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবসময় ডেসক্রিপশন দেবেন, ছোট হলেও যাতে আপনারা বুঝতে পারেন, এতটুকু হলেই চলবে, যাতে আপনারা রিপোর্টে বুঝতে পারেন যে এই পারপাসে এই ট্রানজ্যাকশনটা হয়েছে। কারণ আপনাদের তো অনেক ট্রানজ্যাকশন হবে, অনেক ধরনের অনেক ট্রানজ্যাকশন হবে। আপনি এক মাস পরে আপনি রিপোর্ট বাইর করে যদি ট্রানজ্যাকশনটা বুঝতে না পারেন তখন তো আপনি মুশকিলে পড়ে যাবেন, কী ব্যাপার, এটা কিসের টাকা আসলো। তো এই কারণে আপনারা ডেসক্রিপশনটা অবশ্যই লিখবেন। তা আচ্ছা, আমি তাহলে 150 টাকা ডিউ কালেকশন দেখাচ্ছি, অ্যাডজাস্ট ডিউ। অ্যাডজাস্ট ডিউতে করলে এখানে দেখেন মেসেজ দেখাচ্ছে, হ্যাঁ, যে ট্রানজ্যাকশন সেভ হয়েছে সাকসেসফুলি, ট্রানজ্যাকশন আইডি 12। আপনারা যদি ভাউচার মেনটেন করেন তাহলে অবশ্যই ভাউচারে এই 12 নম্বর ট্রানজ্যাকশন, 12 নম্বরটা লিখে রাখবেন, ট্রানজ্যাকশন আইডিটা লিখে রাখবেন, তাহলে আপনাদের পরবর্তীতে এই ট্রানজ্যাকশনটা খুঁজে বার করতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমি দেখি যে এই ট্রানজ্যাকশনটা হয়েছে কিনা। আমি তাহলে এর রিপোর্টটা দেখি। আমি প্রথমে ক্যাশের রিপোর্টে যাই, হ্যাঁ, ক্যাশের স্টেটমেন্টে যাই। ক্যাশের স্টেটমেন্টে গেলে আজকের ডেটেই যেহেতু করছি, আজকের ডেটে দেখি। এখানে দেখেন ডিউ কালেকশন, জাকির লেখাচ্ছে 150 টাকা। আমি কিন্তু এটা এক মাস কেন এক বছর পরেও দেখলেও আপনি কিন্তু বুঝতে পারবো যে হ্যাঁ, এটা ডিউ কালেকশন আসছে, জাকিরের কাছ, জাকিরের বাকি কালেকশন আসছে 150 টাকা। তাহলে আমার এখানে ক্যাশের স্টেটমেন্টে দেখাচ্ছে। আচ্ছা, আমি ওর বাকির খাতাটা দেখি, হ্যাঁ, ওই কাস্টমারের বাকির খাতাটা, কাস্টমারের বাকি খাতা দেখতে গেলে দেখেন ডিউ স্টেটমেন্ট। তাহলে কাস্টমারটার বাকির স্টেটমেন্টটা দেখি। এখানে কাস্টমার ডিউ, এখানে আমি কয়েক ধরনের রাখছি যে SR due, SR commission, customer due. এখানে অনেকগুলো রাখার কারণ হচ্ছে কি, আপনাদের মেনু যাতে অনেক বেশি না হয়, এ কারণে একটা মেনুতে অনেকগুলো যাতে পান, এই কারণে আমি এইভাবে রাখছি। আমার যেহেতু এখন দরকার হচ্ছে কাস্টমার ডিউ, তাহলে জাকির হোসেনের ডিউটা দেখি। আজকের ডেট যেহেতু, তাহলে আজকের ডেটটি রাখলাম 21/12, 21/12। দেখেন ট্রানজ্যাকশন ডেট কিন্তু এখানে দেখাচ্ছে। ট্রানজ্যাকশন ডেটটা এখানে দেখে নেবেন। আচ্ছা, তাহলে ডিউ স্টেটমেন্টে গেলে আমাকে দেখাবে, দেখেন এখানে দেখেন এই যে ডিউ কালেকশন জাকির 150 টাকা। তাহলে 160 টাকা তার ব্যালেন্স ছিল, হ্যাঁ, সেখান থেকে 110 টাকা আসে গেল। এখানে দেখেন আগে আর পরে দেখাচ্ছে, কারণ কি যে ওটা হচ্ছে যে আমি ডিউটা ছিল হচ্ছে সামারি পেজ। সামারি পেজটা সাধারণত আপনাদের ডে ইন যখন করবেন তখন আসবে, তখন ট্রানজ্যাকশনটা হবে। আগে কিন্তু সামারি পেজটা ট্রানজ্যাকশন হয় না, কিন্তু আমি রিপোর্টে নিয়ে আসছি যে আপনাদের তাৎক্ষণিকভাবে যাতে আপনারা রিপোর্টটা দেখতে পারেন, এই কারণে এটা পরে দেখাচ্ছে। এটা কিন্তু আগে দেখানোর কথা, কিন্তু আর এটা এই ডিউ কালেকশন এটা পরে দেখানোর কথা। তো এটা দেখাচ্ছে, পরে দেখাচ্ছে এই কারণে যে এই ট্রানজ্যাকশনটা এখনও হয়নি, এটা এখনও হোল্ড হয়ে আছে। আপনারা যখন ডে ইন করবেন তখন সামারি পেজের যা কিছু আছে, সামারিতে যখন সেলসের সামারি, সেলসের থেকে যে কালেকশন, এই জিনিসগুলা ডে ইন করলে তখন ট্রানজ্যাকশন হবে, ট্রানজ্যাকশন হইলে তখন আপনার সেই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হবে। যার কারণে এটা পরে দেখাচ্ছে। কিন্তু এখন এখানে দেখা রেজাল্ট কিন্তু ব্যালেন্স কিন্তু তার 10 টাকায় দেখাচ্ছে, তার মানে সে 160 টাকা বাকি ছিল তার, আর 150 টাকা কালেকশন দিছে, আর 10 টাকা এখন তার ব্যালেন্স আছে। তো তাহলে আমরা এইভাবে ডিউ কালেকশনটা এন্ট্রি করব। আর এখানে আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয়, এখানে অবশ্যই হটলাইন নাম্বার দেওয়া আছে। হটলাইনে দেখেন এখানে ফোন করলেও চলবে। এই নাম্বারে আপনাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। হ্যাঁ, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কিংবা যে কোনো ধরনের বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ফোন করবেন। ফোন করলে আমরা আপনাদেরকে যথাযথভাবে বোঝাই দিব। তো ধন্যবাদ, এইভাবে আপনারা ডিউটা কালেকশন এন্ট্রি করবেন। ধন্যবাদ।